আর পঞ্চাশ কয়। এ জাম্বুর মাছ উনিশশো পঞ্চাশ টাকা।
ষোলোশো কয়,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে দেখতে পাইতেছি নদী থেকে মাত্র ধরে নিয়ে আসে কিছু টাটকা মাছ। আর আজকের দিন একটু দেখানোর চেষ্টা করবো যে নদীর তরতাজা হরেক রকম মাছগুলা কিরকম দরদামে বেচা কেনা হয়। হাটের টাইমটা কিন্তু পরিবর্তন হলো আজকে দুই দিন, এখন থেকে বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে ঘাট শুরু হইব। আর যারা নিয়মিত আপডেট ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো চলুন একটু দেখি যে কি কি মাছ নিয়ে আসতেছে এবং ঘাটে মাছগুলা কিরকম দরদামে বেচা কেনা হইতেছে। প্লিজ, খুব ডয়ের মাছ।
ষোলোশো কয়, ষোলোশো, ষোলোশো কয়, ষোলোশো, ষোলোশো কয়, মাসুদ ভাই সতেরোশো, ষোলোশো কয়, ষোলোশো মাছ এলেন না। ও আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় জয়ের ভাই, এই জয়ের ভাই, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, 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 আয় ষোলোশো, আয় ষোলোশো পঞ্চাশ, জয়ের ভাই পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ কয়, মামা সতেরোশো, মামু এ মালিক মামু সতেরোশো, আর মাছ আছে তো আমার সতেরোশো কয়, সতেরোশো হয়েছে, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আর মাছ দেখে দিয়ে দেন কি কয়, আয় সতেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, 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 আর সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এ মাসুদ ভাই সতেরো পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ।
আই মাছ দাম সতেরোশো, কি কয়?
এক হাজার রুপে নাই, নাই এক হাজার রুপে। কে কইছে এক হাজার? এক হাজার, এক হাজার এইটা কইছে, আপনি না।
আড়াইশো কয়, আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ।
এক খ্রিস্টান মাছ এক হাজার তেলেন,
এর ব্যক্তি আড়াইশো পঞ্চাশ দাদু, আড়াইশো পঞ্চাশ কয়
খ্রিস্টান মাছ এক হাজার তেলেন নগদ।
আবার ডয়ের
না, আড়াইশো পঞ্চাশ উপরে নাই।
আই ইলিশটি কয় না, ইলিশটি কত রে ভাই? ভাই কত?
আমার রিজিকও গেছে গা, বুঝো।
আই দুই হাজার কয়, দুই হাজার, আই দুই হাজার কয়, আই পঞ্চাশ কয়, আই দুই হাজার পঞ্চাশ, আই একুশশো কয়, আই একুশশো বাইশশো, আই বাইশশো কয়, বাইশশো, আই বাইশশো, বাইশশো অন্য জন কয় ভাই।
আরে আড়াইশো পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ উপরে নাই।
আই দেড়শো কয়, দেড়শো, আই দেড়শো কয়, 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 আই দেড়শো কয়, দেড়শো, এই জয় বড় ইলিশ, আই দেড়শো কয়, দেড়শো, আই দেড়শো কয়, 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 চব্বিশশো।
ভাই ইলিশ আছে সব সাতশো
যে মাছ মূল আছে সেই মাছ ডাবল মাছ কেন?
ওদের রে এই এক মাছ আছে, একের মাছ রে।
আই দেড়শো কয়, দেড়শো, আই দেড়শো কয়, আই দেড়শো কয়, দেড়শো, আই দেড়শো কয়, আই দেড়শো কয়, দেড়শো, আই দেড়শো কয়, নগদ, আই দেড়শো কয়, দেড়শো, আই দেড়শো কয়, আই দেড়শো কয়, দেড়শো, আই দেড়শো কয়, আই দেড়শো রুপে আছে, আই দেড়শো রুপে, আই দেড়শো কয়, দেড়শো, আই দেড়শো কয়, আই দেড়শো কয় দেড়শো, আই দেড়শো কয়, আই দেড়শো কয় দেড়শো।
আরে কোন এক হাজার বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো টাকা। এরে
এ বড় ইলিশ, এ বড় ইলিশ, এ বড় ইলিশ, আই দেড়শো কয় দেড়শো, আই দেড়শো কয়, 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 আই দেড়শো কয় দেড়শো, দেড়শো কয় দেড়শো, আই দেড়শো কয় দেড়শো, আই দেড়শো কয়, আই দেড়শো কয় দেড়শো, আই দেড়শো কয় দেড়শো, আই দেড়শো কয়, আই দেড়শো কয় দেড়শো, আই দেড়শো কয়, আই দেড়শো কয় দেড়শো, আই দেড়শো কয়, আই দেড়শো কয় দেড়শো রুপে আছে, আছে দেড়শো রুপে, আই দেড়শো, আই দেড়শো কয় দেড়শো, চব্বিশশো কে, চব্বিশশো, আই চব্বিশশো কে, আই দেড়শো কয় দেড়শো, আই দেড়শো কয়, আই দেড়শো রুপে নাই, নাই দেড়শো রুপে, আই দেড়শো, আই দেড়শো কয় দেড়শো, আই দেড়শো কয়, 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 আই দেড়শো কয় দেড়শো, দেড়শো রুপে কইবেন, কইবেন দেড়শো রুপে, এই বসু ভাই হারান।
বারোশো পঞ্চাশ,
আয় পঞ্চাশ কয়, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো কয়, আয় উনিশশো কয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো কয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো কয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ রুপে নাই, নাই উনিশশো পঞ্চাশ রুপে নাই ভাই ভাই ব্যাগলন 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 ব্যাগলন
আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ,
ওই আরে উনিশশো পঞ্চাশ টাকা ফোন। এ জাম্বুর মাছ উনিশশো পঞ্চাশ টাকা। আয় এডিকন এডিকন, আয় তিনশো কয় তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো কয় তিনশো দাঁড়ান, আয় তিনশো কয় তিনশো, আয় তিনশো কয় তিনশো রুপে কইবেন, আয় তিনশো রুপে তিনশো রুপে কইবেন, আয় তিনশো কয় তিনশো, আয় দশ কয়, আয় তিনশো দশ, আয় দশ কয়, আয় তিনশো দশ, আয় দশ কয়, আয় তিনশো দশ, আয় দশ কয়, আয় তিনশো দশ রুপে নাই হরান। এই সাধারণ ভাইয়ের মাছ, সাধারণ ভাইয়ের মাছ তিনশো টাকা, কি কি কই তিনশো টাকা মাছ কোথায় পাইছে?
আটটা লাগছে ও
আয় এটা কোন এটা কোন কত কইছেন? আয় পনেরোশো কয় পনেরোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো রুপে আছে, আয় সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, মাছ নাই গইলাম, আয় সতেরো পঞ্চাশ, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো। এই বসু ভাই, এই বসু ভাই, আয় আঠারোশো কয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয় আঠারোশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো মাছ, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার, আয়
আর তিন একা তিন হাজার, আর তিন একা তিন হাজার, আর তিন একা, আর তিন হাজার, আর তিন কয় একত্রিশশো, একত্রিশশো কয় একত্রিশশো, একত্রিশশো কয় একত্রিশশো, একত্রিশশো কয় একত্রিশশো, একত্রিশশো কয় একত্রিশশো কয় একত্রিশশো, একত্রিশশো কয়
আরে ভাই না রে ভাই, আমি বড় ইলিশ কিনতে না, আমার টেয়া নাই।
বড় মাছের যদি দাম না দেয় কি নেবে?
একত্রিশশো, একত্রিশশো কয় একত্রিশশো, একত্রিশশো কয় আর পঞ্চাশ কয় এক বত্রিশশো, বত্রিশশো কয় আর বত্রিশশো, আর
বৈশাখী
বৈশাখী ইলিশ
বত্রিশশো কয় আর বত্রিশশো, আর বত্রিশশো কয় আর বত্রিশশো, আর পঞ্চাশ কয় বত্রিশশো পঞ্চাশ, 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 আর আজকে পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ, আর না পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ।
একটা মিনিট খারাপ, আমার আর সাইডটা মাছ বেশি, এরপরে আবার তোরে দিব। না, এরপরে তোরে দিব।
বত্রিশশো টাকা একটাও, দুইটা চারটা পাঁচটা কত দেখি আছে।
এটা বেসন না পারে এটা
এটা কেডা লইছে মাছ? এটা কে লইছে? এটা
চৌত্রিশশো বিশ টাকা গেল, চৌত্রিশশো বিশ। আর কত কত আর কত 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 মূল দিস ধরিস না, কত ক কত কিরে কস?
ভাই মাছ লন।
আর তিন তিন হাজার, আর তিন তিন হাজার, আর ত্রিশশো, এক বত্রিশশো, বত্রিশশো তেত্রিশশো, তেত্রিশশো চৌত্রিশ, চৌত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, আচ্ছা পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, আর সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, এ বসো, আর সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো টাকা, আর সাতত্রিশশো, আর সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশ টাকা, আর সাতত্রিশশো, আর সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, আর সাতত্রিশশো দিল আটত্রিশ, আর সাতত্রিশ কয়, সাতত্রিশ টাকা, আর সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, উনচল্লিশ, উনচল্লিশ কয়, চার এক চার হাজার, আর চার হাজার, আর চার একটা, আর চার হাজার, আর চার হাজার কয়, আর চার হাজার, আর চার হাজার কয়, একশো, একচল্লিশশো, একচল্লিশশো কয়, এক টাকা, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো তেতাল্লিশ, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো তেতাল্লিশ, তেতাল্লিশ কয়, তেতাল্লিশ চৌচল্লিশ, চৌচল্লিশ, তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো, তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো, তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো, তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো, চৌচল্লিশশো, চৌচল্লিশশো কয়, চৌচল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ কয়, ছিচল্লিশ, ছিচল্লিশ কয়, ছিচল্লিশ টাকা, ছিচল্লিশশো, ছিচল্লিশশো কয়, সাতচল্লিশ, সাতচল্লিশ কয়, সাতচল্লিশ সাতচল্লিশশো, সাতচল্লিশশো কয়, সাতচল্লিশশো, সাতচল্লিশশো কয়, সাতচল্লিশশো, সাতচল্লিশশো কয়, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, আর আট টাকা সাতচল্লিশ, সাতচল্লিশশো, আর সাতচল্লিশ, সাতচল্লিশশো, আর সাতচল্লিশ নাই কবি সাতচল্লিশ
টাকাটা টাকাটা লেন।
আর একটু সুযোগ দিয়ে দিই।
এই ইলিশ মাছটি আলাদা করেন, যেমন একটা বাঘ নিতে পারি। কাকা এই মাছটি আলাদা করেন, একটা সাইজ করে দিয়ে দিন।
দুশো পঞ্চাশ কয়
এখন কয়, এখন কয়, এখন কত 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 কয়টা কত কয়?
গুড়াটি দে, গুড়াটি দে।
আর তিনশো কয়, তিনশো, তিনশো কয়, তিনশো, আর তিনশো কয়, তিনশো টাকা, আর তিনশো, আর তিনশো কয়, তিনশো টাকা, আর তিনশো, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, চারশো, চারশো, আর চারশো কয়, চারশো টাকা, আর চারশো, চারশো কয়, চারশো টাকা, আর চারশো, চারশো কয়, চারশো টাকা, আর চারশো, আর চারশো কয়, চারশো টাকা, আর চারশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, চারশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, চারশো পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, চারশো পঞ্চাশ, হ্যাঁ আজকে পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আরে পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ভাই দাম দেন, চারশো পঞ্চাশ কিসের বিরাট মাছ চলে এসতো।
আয় আয় লন।
দুইটা মাছ বেশি ডহের, এই যে কাটাটা আর শিলনটা।
আয় পঞ্চাশ কয়, আয় দুশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, দুশো পঞ্চাশ রুপে নাই, আয় দুশো পঞ্চাশ রুপে আছে,
এই চাচা এডাইন, চাচা এডাইন, এই টাকাটা লয়ে এলো নাকি?
এটা এটা বিলে বিলে টাকা নিচ্ছ। আর কত কত আর কত কেন আর
আমারটা দিতে আছে, আমারটা দিতে।
আয় দুশো পঞ্চাশ কয়, আয় দুশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, দুশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, আয় পঞ্চাশ ষাট, আয় দুশো ষাট, ষাট টাকা, দুইশো ষাট, ষাট কয়, দুইশো ষাট, ষাট টাকা, দুইশো ষাট, ষাট টাকা, আয় দুইশো ষাট কয়, আয় ষাট টাকা দুইশো ষাট, আয় ষাট টাকা, দুইশো ষাট, আয় ষাট কয়, দুইশো ষাট, ষাট টাকা, আয় দুইশো ষাট, ষাট কয়, দুইশো ষাট, ষাট টাকা, আয় দুইশো ষাট কয়, আয় ষাট টাকা দুইশো ষাট কয়, ষাট টাকা, আয় দুইশো ষাট, ষাট কয়, ষাট টাকা, আয় দুইশো ষাট, ষাট টাকা, আয় দুইশো ষাট কয়, আয় ষাট রুপে নাই, আয় দুইশো ষাট, আয় ষাট টাকা দুইশো ষাট কয়, আয় ষাট টাকা দুইশো ষাট।
কত আর কত আর পঁচিশশো কয় পঁচিশশো পঁচিশ পঁচিশশো পঁচিশশো কয় পঁচিশ একটা ছাব্বিশ ছাব্বিশ কয় ছাব্বিশ একটা ছাব্বিশশো সাতাশশো সাতাশশো কয় সাতাশটা সাতাশশো সাতাশশো কয় আড়াইশো আড়াইশো কয় তিন হাজার টাকা আর তিন হাজার আর টাকা একত্রিশশো একত্রিশ কয় একত্রিশশো বত্রিশ বত্রিশ কয় বত্রিশ দুশো বত্রিশ তেত্রিশশো তেত্রিশ চৌত্রিশ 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 কয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ কয় চৌত্রিশ একটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো হ্যাঁ আজকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো আইনা পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ কে কইছে
কেরে কেরে দিয়ে দিছেন চাচা, দিয়ে দিছেন, দিয়ে দিছেন বেটা।
তো
পঁয়ত্রিশশো টাকার ইলিশ।
আড়াইশো আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো পঞ্চাশ কয়, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, এই দিলু কাকা, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় আড়াইশো পঞ্চাশ।
মাছগুলো ধরো।
রব্বর ভাই পাঁচশো ভাই বাগান, হ্যাঁ, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কা উনত্রিশশো, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা কত?
টিয়া দাম লাগে, টিয়া দাম আমি দামুগে ভাই। ওই আনিক ভাই টিয়া দাম লাগবে ভাই, দামুগে আমি আমার আমার নৌকা থাকছেন জাল আর জাল উই দেখ গেল জাল আর তাই
আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয় চৌত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় ভাই কেউ না করে দাম লেখ ভাই তিনশো লেখ।
চৌত্রিশশো টাকা বেশি মাছ, চৌত্রিশশো টাকা বেশি দে দে দে।
আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় আজ ছত্রিশশো ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় না ছত্রিশশো ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় না ছত্রিশশো ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় না ছত্রিশশো রুপে।
এটা দাও।
বারোশো পাঁচশো কয় পাঁচশো টাকা আর পঞ্চাশ কয় বারো পঞ্চাশ পঞ্চাশ কয় বারো পঞ্চাশ পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ আবার পঞ্চাশ পঞ্চাশ কয় বারোশো পঞ্চাশ আর তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো কয়
আর এদিকে এই যে ইলিশ, এই যে ইলিশ, এই যে ইলিশ
আর তেরোশো কয় তেরোশো টাকা তেরোশো পাঁচের মূল তেরোশো কয় তেরোশো টাকা পাঁচ আগে আমার দ্বারা কোনো দুনিয়াই নাই, আমাদের দুনিয়া দেখছেন তুই নিবি না পাইকারি কত
বারো ষাট টাকা। ব্যাগ ধরেন ভাই, ব্যাগ ধরেন।
এই যে ইলিশ, এই যে ইলিশ, এই যে ইলিশ।
তেরোশো পঞ্চাশ তেরোশো তেরোশো আর
আয় দুই হাজার একুশশো বাইশশো, আয় বাইশশো বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় দেড়শো দেড়শো, আয় দেড়শো, আয় দেড়শো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশ ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আই ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আই ছাব্বিশশো কয়, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো কয় ছাব্বিশশো, আই ছাব্বিশশো কয়, আই ছাব্বিশশো, আই আড়াইশো কয়, আই আড়াইশো, আই আড়াইশো কয়, আই আড়াইশো, আই আড়াইশো কয়, আই আড়াইশো, আই আড়াইশো কয়, আই আই তিন হাজার কয়, আই তিন হাজার, আই তিন হাজার কয়, আই তিন হাজার, আই তিন হাজার কয় তিন হাজার, আই তিন হাজার কয়, আই তিন হাজার, আই তিন হাজার কয় তিন হাজার, আই তিন হাজার কয়, আই তিন হাজার, আই তিন হাজার কয় তিন হাজার, আই একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো কয়, আই বত্রিশশো, I I ইশারা দিস না, ইশারা দিলে মানুষে সন্দেহ করে। আই বত্রিশশো কয়, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই বত্রিশশো, আই
তুই তুই দুইটা তিন হাজার আমি এক কেজি করতে হ্যাঁ
উড়িষ্যা কাটিলে হাট ইয়া লাগতো না হাট। আরে না দুনিয়ার কাম আছে, পনেরোটা সাইল নগরে ঘুরে উঠো না। হ্যাঁ হ্যাঁ টানে লই
ওইটা সাড়াই সাড়াইশো আইনা ওই জান সাড়াইশো সাড়াইশো বেচা কিনে হয়ে গেছে, আমরা খবর নাই। সাড়াইশো গজা
হ্যাঁ যাই গিয়া রব্বাতে দিয়ে দে, রব্বাতে দিয়ে দিন যাই গিয়া।
আগে মাছ বেছেন ভাই, মাছ বেছেন।
এ ভাই ছয়শো তিরিশ টাকা নেন।
আরে হানিফ ভাই হাজি দেন, হাজি দেন হানিফ ভাই।
এই যে ডাক মুখো ভাই,
ওই হানিফ ভাই হাজি দে, হাজি করে দেন, হাজি হাজি লাগবো।
যা দিলে আমরা
আরে হাজি চাইতাম না।
আচ্ছা আচ্ছা
ওই যে ডাক হাতের কেশিয়ার রাখে না, কেশিয়ার রাখে না লেগা হেতে লেখন লাগে, হেতে বেতন লাগে।
জায়গায় গিয়ে মিয়া এটা মাছের মাছের কথা দিয়ে এই জিনিস ভালো লাগে না, কষ্ট করে মাছ মাছ
ওই কোন এই সবাই জানি কোন কত বলছেন? ওই কোন এটি কোন কত করছেন? এই কত এটি সব শেষ। কত করছেন ভাই? এই চিংড়ি মাছ বাইল্লা মাছ কোন কত করছেন এটি? কত? এ ব্যক্তি কত করছেন? কত রে ভাই? কিনবো কেন? আয় রে বাইল্লা রে।
কত ভাই কত?
ভাই কয় না কত দিবেন কোন? এই কত করছেন ব্যক্তি? আয় পঁচিশশো আড়াইশো, আয় আড়াইশো আড়াইশো টাকা উনত্রিশশো, আয় উনত্রিশশো কা উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কা উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কা উনত্রিশশো টাকা তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ
আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ, এই পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কা একত্রিশশো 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 টাকা, আয় একত্রিশ।
আয় বারোশো কয়, আয় বারোশো।
পরশু দিন আছি ভাই।
ওড়ি দৌড়ি দৌড়ি আয় এডিকন, আয় এডিকন, আয় এক হাজার কয়, এক হাজার, আয় এক হাজার কয়, আয় পঞ্চাশ কয়, আয় এগারো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, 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 এগারোশো, আয় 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 এগারোশো, এগারোশো, পঞ্চাশ, পঞ্চাশ, হ্যাঁ আয় এগারোশো কয়, এগারোশো, আয় পঞ্চাশ কয়, আয় এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ। কিরে মাছ তোর মাছ কিনবি না কে কিনবি না? আয় এগারো পঞ্চাশ কয়, আয় এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো, হ্যাঁ আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো রুপিয়া আছে নাই ও, আয় বারোশো রুপিয়া নাই, নাই বারোশো রুপিয়া। আয় লন ভাই লন।
আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় নাই তেতাল্লিশশো রুপে, তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো রুপিয়া আছে, তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, হ্যাঁ আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো আয় নাই তেতাল্লিশশো রুপে তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো রুপে নাই ও চিংড়ি আয় তেতাল্লিশশো কয় আয় তেতাল্লিশশো কয় তেতাল্লিশশো টাকা আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো কয় আয় তেতাল্লিশশো কয় তেতাল্লিশশো টাকা আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো কয় আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো কয় তেতাল্লিশশো টাকা আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো কয় আয় তেতাল্লিশশো বিশ্বাস করি না আয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো কয় তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো কয় আয় তেতাল্লিশশো আয় নাই তেতাল্লিশশো রুপে নাই আয় নাই ও তেতাল্লিশশো রুপে আয় তেতাল্লিশশো কয় এ চিংড়ি তেতাল্লিশশো আয় নাই তেতাল্লিশশো রুপে তেতাল্লিশশো আয় নাই তেতাল্লিশশো রুপে তেতাল্লিশশো রুপে অমৃতা তেতাল্লিশশো আয় তেতাল্লিশশো কয় তেতাল্লিশশো আয় নাই তেতাল্লিশশো রুপে তেতাল্লিশশো নাই ও তেতাল্লিশশো রুপে আয় নাই তেতাল্লিশশো রুপে না থাকলে না আর কতক্ষণ রাখতাম ভাই ওই হাজিরা লোন সে অবস্থা ডালেন সে অবস্থা ডালেন। হ্যাঁ হ্যাঁ বেচ চালাম বেচ চালাম ভাই, এই যে সে অবস্থা আছে।
আমি দিলে ভালো না।
একটা দিয়ে দেন আপনি, একটা দিয়ে দেন, একটা
কারণ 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 দিতে আছে এই যে মাছটি ঢালেন, এটা দরকার আমার।
আরে ভাই ভাইলা, এটা আধা কেজি হইব না, আধা কেজি হইব ভাই। হ্যাঁ
এ এমনি ভাগ করে তুমি এমনি বুঝলেন, যেমনি আছে এমনি একটা থাকবে এইটা, একটা তো এইটা।
ভাই সরি ভাই, পায়ে ভালো লাগেন ভাই, সরি।
হ্যাঁ, আর এটা তো বাসা দিতাম না, কারণ ওই মিয়া ব্যক্তি ভাই আমি কই কারণ আপনি বললেন না মানুষ।
অর্ধেক করে ফেলবে বেশি, একটা জায়গায় রাখা দাম কইতো না।
আয় কত কইছেন কোন কত? আয় কত? আয় পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, পঁচিশশো টাকা রিতা মাছই আছে।
ওই বড় বেলা বড় বেলা।
দেখি করতেন মাছ। আয় পঁচিশশো আমি জানি ভাই কি একটা মনে গেলি বেগ কেন নিতে না কন নেন একবারে কন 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 আপনি কন ডালুন পরে কন আপনি কন আপনার আইডিয়া হয় না কন ছয় হাজার টাকা দিবেন।
মনে করেন একখানে। হ্যাঁ।